বাংলাদেশের সবচেয়ে সুন্দর, উচ্চতম এবং নির্জনতম রাস্তার একটি অসাধারণ রোড ট্রিপে আপনাকে স্বাগত জানাচ্ছি। একটি বর্ষণমুখর সকালে চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক দিয়েই প্রথমে আমাদের যাত্রাটি শুরু হয়। এরপর মাটিরাঙ্গা তবলছড়ি সড়কে আমরা এসে পৌঁছাই এবং সেখান থেকে আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে তবলছড়ির বিখ্যাত একটি জায়গা, সেটা হচ্ছে ঝর্ণাটিলা। বেশ উপরে খাড়া পাহাড় বেয়ে আমাদের লক্ষ্য সেখানে পৌঁছানো। খাগড়াছড়ির মাটিরাঙ্গা থেকে প্রায় 3 ঘন্টা ড্রাইভ শেষে আমরা এসে পৌঁছাই ঝর্ণা টিলার একদম সর্বোচ্চ চূড়ায়। এখানে এসে আমরা দেখতে পাই বেশ সাজানো গোছানো একটি অ্যাগ্রো ফার্ম। এটাকে আসলে কতটুকু অ্যাগ্রো ফার্ম বলা যায় সেটাও জানি না, এর চেয়ে বরং এটিকে একটি অসাধারণ পর্যটন স্পট হিসেবে প্রাথমিক পরিচয়টা যদি দিতে পারতাম তাহলে মনে হয় বেশি ভালো লাগতো। এবং আমি যে বাড়িয়ে বলছি না সেটি নিশ্চয়ই আপনারা এই দৃশ্যপটগুলো দেখেই বুঝতে পারছেন। যাই হোক, ঝর্ণা টিলা দেখা শেষ। এবার আমরা যাচ্ছি আরেকটি অসাধারণ পথের সন্ধানে, যেটি অযোধ্যা রামগড় সীমান্ত সড়ক নামে পরিচিত। এটি দিয়ে আমাদের লক্ষ্য যে আমরা খাগড়াছড়ির দিকে না গিয়ে সরাসরি রামগড় চলে যাব। বিশাল সব উঁচু নিচু পাহাড় পেরিয়ে কিছু দূর এগোতেই আমরা এখানে পেয়ে যাই বিখ্যাত ফেনী নদীর দেখা। ওই পারে যে গাড়িগুলো এখন দেখছেন এগুলো কিন্তু বাংলাদেশের নয়, এগুলো ভারতের গাড়ি। এরপরেই দেখছেন কিনা জানি না, ভারতের কাঁটাতারের বেড়া অথবা বিদ্বেষ। এরপরে মাঝখান দিয়ে বয়ে গেছে ফেনী নদী। আর আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বাংলাদেশ। ফেনী নদীর তীর ধরে কিছু দূর এগিয়েই আমরা পৌঁছে যাই মূল রামগড় সড়কে। দুপাশে চায়ের বাগানের সম্ভাষণ দেখতে দেখতেই আমাদের এই রুট ট্রিপটি শেষ হয়। এরপরেই আমরা এই রাস্তাটি ধরে চট্টগ্রামে পৌঁছে যাব।